নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বাংলাদেশ জুট কর্পোরেশনের বিজেসির সাবেক শ্রমিক ও কর্মচারীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন। রবিবার ছাব্বিশে অক্টোবর দুপুরে সিদ্ধিরগঞ্জের গোদনাইল বিজেসি এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাবেক শ্রমিক কর্মচারী ও ক্ষুদ্র লিজিগঞ্জের দখলে থাকা প্রায় চার একর জমি হস্তান্তর এবং ভূমিহীনদের পুনর্বাসনের দাবিতে বিজেসি প্রেস হাউস এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনে শত শত নারী পুরুষ অংশ নেন। সাবেক বিজেসি শ্রমিক কর্মচারী ও ক্ষুদ্র লিজিগণ পুনর্বাসন কমিটির সভাপতি আমান হোসেন প্রধানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক বিমল চৌধুরীর সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক কর্মচারী হাজী মোহাম্মদ জায়নাল আবেদিন, সাবেক কর্মচারীর সন্তান জাহাঙ্গীর হোসেন রাজু এবং দশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত আলী লেকু। মানববন্ধনে হাজী জায়নাল আবেদিন বলেন, আমি উনিশশো একষট্টি সালে বিজেসিতে চাকরিতে যোগ দিই এবং আজও এর সঙ্গে যুক্ত আছি। এখানে যারা থাকেন তারা সবাই ছিন্নমূল মানুষ। উনিশশো তিরানব্বই সালে বিজেসি বিলুপ্ত হওয়ার পর থেকে আমরা কেউ বিনা ভাড়ায় থাকিনি, সবাই ভাড়া পরিশোধ করে বসবাস করছি। এখন বিজেসি যদি আমাদের এই বাসস্থান অন্যত্র হস্তান্তর করে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের বিকল্প জায়গা করে না দিলে উচ্ছেদ করা মানবিক হবে না।
চলাকালীন সময় থেকে এখানে যারা পাট কর্পোরেশনের সাথে কর্মজীবী ছিল তাদের এখানে বসতি ছিল, তারা এখানে বসবাস করে আসতেছে। যখন এই বিজিসি বিলুপ্ত হয় তখনও তাদের ক্ষুদ্র ভাড়া এবং লিজের মাধ্যমে তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করছে। এর আগেও একবার এগুলা উচ্ছেদ করার ই হয়েছিল, কিন্তু তৎকালীন সময় লিজ এবং ভাড়ার মাধ্যমে তাদেরকে থাকার অনুমোদন দেওয়া হয়েছে। আজকে বাইদা বাই এই এলাকার লোকজনের মারফতে আমরা জানতে পারলাম যে এখন আবার নতুন করে কিছু অসাধু লোকেরা পায়তারা করতেছে। আবার এই এখানে এই বসত যারা বসত বাড়ির নিম্ন আয়ের লোক এবং যারা অনেক বছর ধরে এখানে বসবাস করতেছে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়ে এখানে কিছু অসাধু লোক এই জমি, যাদেরকে জমিদস্যু ভূমিদস্যু বলা হয়, তাদের আন্ডারে এই জায়গাটা দেওয়ার জন্য পায়তারা চলতেছে। আমরা এলাকাবাসী।